হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা, আমার ইচ্ছেপরী চ্যানেল তোমাদের সকলকে welcome. দেখো এখানে পিৎজা করার জন্য সব কিনে আনা হয়েছিল, আর আমি পিৎজার রুটিগুলো প্যাকেট থেকে বার করে নিচ্ছিলাম। বার করে একটা থালাতে রাখছিলাম যাতে সসটা ভিতরে ঢোকে, তার জন্য কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি কেটে নিচ্ছিলাম। তারপর পিৎজা সস এনেছিলাম, এবার সসটাকে দিয়ে ভালো করে দিয়ে আমি একটা চামচের সাহায্যে সসটাকে মাখিয়ে নিচ্ছিলাম। তোমরা চাইলে ছুরিও ব্যবহার করতে পারো। আর দেখো সসটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছিলাম। এরপর আস্তে আস্তে গ্রেট করে রাখা চিজগুলো আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। দুবার চিজ দিয়েছি আমরা, প্রথমে ফার্স্ট সস দেওয়ার পর দিয়েছি, আর তারপরে সব ক্যাপসিকাম টমেটো সব দেওয়ার পর আর একবার দিয়েছি। এরপর আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আমরা এর ওপর দিয়ে দিচ্ছি। তারপর আমরা দিয়েছি পেঁয়াজ টমেটো পরপর এরপর দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অন্য কিছুও ব্যবহার করতে পারো, কর্ন দিয়েও হয়, আবার চিকেন দিয়েও হয়। এরপর আমরা দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আমি আগেই বলেছিলাম আমরা দুবার চিজ ইউজ করেছি, প্রথমে একবার, এটা সব কিছু দেওয়ার পর আর একবার। এরপর মাইক্রো ওভেনে দেওয়ার জন্য আমরা মাইক্রো ওভেনটা প্রি হিটে রেখেছিলাম। প্রি হিটের পর যখন আমরা মাইক্রো ওভেনে দিয়েছি, তারপর আমরা 10 মিনিট মতো রেখেছিলাম, তারপরে বার করে নিয়েছি। দেখো মাইক্রো ওভেনে হচ্ছে, আর আমার বেশ ভালোই লাগছিল দেখতে, কি সুন্দর ঘুরে যাচ্ছে। তো চলো আমরা অপেক্ষা করতে থাকি আর দেখি কি হয়। আমাদের পিৎজা রেডি, তো চলো খুলে দেখা যাক। প্রচুর গরম ছিল, তাই একটা কাপড়ের সাহায্যে বের করে নিচ্ছিলাম ধরে। তোমরাই বলো দেখতে কেমন হয়েছে, আমার তো দারুণ লাগছে দেখতে। আর আমরা ছুরির সাহায্যে কেটে নিচ্ছিলাম। আর পিৎজা কাটার একটা থাকে, ওটাকে কি বলে আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের আর একটা ভ্লগে।